আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওটি একটু স্পেশাল হতে যাচ্ছে, কারণ বাংলাদেশে আমরা যারা বাইক প্রেমী রয়েছি, বাইক লাভার রয়েছি, তাদের মধ্যে বর্তমানে তুমুল উৎসাহ এবং উদ্যমের এক নতুন জায়গা হচ্ছে এই Keokaradong. আর এই Keokaradong পাহাড়ের চূড়া থেকেই আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি Rasel Musafir. চলুন দেরি না করে শুরু করা যাক আমার নতুন ভিডিওটি। Keokaradong নিয়ে ইদানিং ফেসবুক, ইউটিউব খুললেই দেখা যাচ্ছে Keokaradong যাওয়ার পথে কেউ উল্টে যাচ্ছে, কেউ সহজেই চলে যাচ্ছে, কেউ এক হাতে বাইক চালিয়ে চলে যাচ্ছে। এই তুমুল উত্তেজনার মধ্যে আপনাদের সব প্রশ্নের উত্তর আশা করি পেয়ে যাবেন আমার এই ভিডিওতে। তো যারা আমার মতো বাইক নিয়ে যাবেন তাদের জন্য ভিডিওটি স্পেশাল, আর যারা বাইক নিয়ে যাবেন না তাদেরকে বলে রাখি, Keokaradong হচ্ছে Bandarban এর রুমা উপজেলায় অবস্থিত এবং Keokaradong যেতে হলে আপনি Bandarban থেকে রুমা, রুমা হয়ে Boga lake, দার্জিলিং পাড়া পার হওয়ার পরেই এই Keokaradong চূড়া। আর এই Keokaradong হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বা সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। একসময় এই কেওকারাডংকে সর্বোচ্চ শৃঙ্গ ধরা হতো, তারপর তাজিনডং আবিষ্কার হওয়ার পরে সেটি বাংলাদেশের এখনও অফিসিয়ালি সর্বোচ্চ চূড়া। যদিও আন্তর্জাতিকভাবে বিভিন্ন আধুনিক গবেষণায় জানা যায় যে সাকা হাফং হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। যাই হোক, এবার আমরা মোটরসাইকেল নিয়ে রওনা দিয়ে দিব, আর দেখতে থাকুন কিভাবে আমরা চলে যাই সেই Keokaradong পাহাড়ের চূড়ায়। তো Bandarban থেকে আমরা সকালবেলা উঠেছি। আপনারা জানেন Keokaradong গেলে গাইড নিতে হয়, তবে এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমরা কিন্তু কোনো গাইড নেইনি এবং গাইড নেওয়ার প্রয়োজন পড়েনি। সেটা কিভাবে আপনারা গাইড ছাড়া যেতে পারবেন সেই তথ্যটা একটু পরে দিই। তার আগে বলি, যারা বাইক নিয়ে যান, গাড়ি ভাড়া করে যান, যদি Bandarban থেকে আপনি রওনা দিতে চান তাহলে আপনাকে অনেক সকালে বেরোতে হবে, কারণ বিকালবেলায় বিশেষ করে ছুটির দিনে খুব মানুষের ভিড় থাকে। যেহেতু এটা নতুন চালু হয়েছে, 2-3 বছর বন্ধ ছিল, সে কারণে আপনাকে সকালবেলা গেলেই ভালো। আপনারা প্রথমেই চলে যাবেন Keokaradong, Boga lake থামবেন না, সেখান থেকে ফেরার পথে Boga lake গোসল করে তারপরে আপনারা চলে আসতে পারবেন শান্তিতে। তো যেই জিনিসটা আলোচনার সেটা হচ্ছে এই যে মোটরসাইকেল নিয়ে পড়ে যাওয়া, মোটরসাইকেল নিয়ে সহজে যাওয়া বা না যেতে পারা, যে আমাদের মধ্যে এক ভীতির সৃষ্টি করা হয়েছে, ব্যাপারটা কিন্তু মোটেও সেরকম নয়। তো এই যে দেখেন, আমরা কিন্তু প্রত্যেকটা বাইকে পিলিয়ন, আমরা 4টা বাইক গিয়েছি 8 জন। এর আগে আমরা অবশ্য বিভিন্ন জায়গায় কয়েকবার ট্রেনিং করেছি, যেমন আপনার সাজেক, ডিম পাহাড়, সেগুলো কিন্তু আরও বছর দুয়েক আগে আমরা ঘুরে ফেলেছি। কাজেই আমাদের ভিডিও দেখে যেই ভীতিটা ছিল আসলে সেই রকম ভীতির কোনো কিছুই নেই। যদি বৃষ্টি হয়, রাস্তা ভিজা থাকে, সেক্ষেত্রে আপনাকে সাবধানে বাইক চালাতে হবে। আর এছাড়া আপনি যদি মোটামুটি মানের একজন বাইকার হন, অর্থাৎ এন্ট্রি লেভেলের বাইকার তো এখানে আসলে যাওয়ার প্রশ্নই আসে না। আপনি যদি মোটামুটি মাধ্যমিক লেভেল বা উচ্চ মাধ্যমিক লেভেলের বাইকার হন তাহলে তো কথাই নেই। আমি নিজেকে একজন মাধ্যমিক লেভেলের বাইকার মনে করি।
তো আমার গাড়িটা হচ্ছে ভার্সন 2, এছাড়াও আমাদের সাথে ছিল হিরো হাঙ্ক একটা ছিল ভার্সন 3 যেটাকে কচ্ছপ বলা হয়, সেটাও কিন্তু পিলিয়ন নিয়ে অনায়াসেই সেখানে চলে গিয়েছে। তারপর আরেকটা গাড়ি ছিল, সেটা হচ্ছে সুজুকি জিক্সার। তো এই চারটা বাইকের 8জন কম্বিনেশন করে আমরা গিয়েছিলাম। তো যাওয়ার পথে প্রথমে Boga lake গিয়েছি, সেখানে আমরা থামিনি, শুধু একটু বিরতি নিয়েছি, চা বিরতি। সেখানে বিরতি নেওয়ার পর চলে গেছি Keokaradong উদ্দেশ্যে। Keokaradong থেকে আসলে Boga lake খুব দূরে নয়, আমার মনে হয় 5-7 কিলোমিটার হবে হয়তো, 10 মিনিট সময় লাগে সেখানে যেতে। তো কাজেই Boga lake গেলেন মানে আপনি Keokaradong খুব কাছে চলে গেলেন। আর যে জিনিসটা শুরুতেই বলেছিলাম যে গাইডের বিষয়টা, এখানে আপনি অফিসিয়ালি গাইড নেওয়া বাধ্যতামূলক। তবে যারা গ্রুপ মানুষ যাবেন, অর্থাৎ গ্রুপ করে 8 জন, 10 জন, 15 জন, 20 জন, তারা চেষ্টা করবেন সকাল সকাল চলে যেতে। এই ভিডিওটা হয়তো তাদের কাছেও চলে যাবে, তাহলে কি হবে, আসলে গাইডরা এত সকালে সেখানে থাকে না, সে কারণে আমাদের গাইড নেওয়া হয়নি। আমরা সকাল 7টায় বেরিয়ে গিয়েছিলাম, সে কারণে কোনো গাইডের দেখা পাইনি, কাউকে বলিও নি। আমরা সেনাবাহিনীকে বলেছি যে আমরা সকালে এসেছি, কাউকে রাস্তায় পাইনি, সে কারণে আমরা গাইড ছাড়া চলে এসেছি। আর যেহেতু আমাদের 4টা বাইকে 8 জন লোক ছিল, একটা গাইড নিতে হলে মিনিমাম আরও বাড়তি 3000 টাকার প্রয়োজন ছিল। সেই 3000 টাকা আমাদের সেভ হয়, এটা খুব ভালো লাগলো। আসলে এই জায়গাতে আসলে গাইডের কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। গাইড কোন জায়গায় দরকার? গাইড দরকার হচ্ছে যেসব জায়গায় মানুষের কি বলে রেয়ার এলাকা, মানুষজন থাকে না, ব্যাকওয়ার্ড প্লেস, জঙ্গল, সেই সব এলাকায় আসলে গাইড নিয়ে ঘোরাফেরা করতে হয়, যে মানুষ চিনবে না। কিন্তু এখানে একটা রাস্তা, আপনি রওনা দিবেন, ডানে বামে আর কোনো রাস্তা নেই, সোজা যাবেন আর আসবেন। এখানে গাইডের কোনো প্রয়োজনীয়তা নেই। আর সেখানে টাকাটাও অনেক। যদি আপনি মোটর বাইক নিয়ে যান, গাইডের জন্য আলাদা একটা সিট আপনাকে রাখতে হবে, আর নয়তো তাকে কি বলে মোটর সাইকেল ভাড়া করে তাকে নিয়ে যেতে হবে, তাকে খাওয়াতে হবে, তাকে পালতে হবে, পুষতে হবে, তার মনোরঞ্জন করতে হবে। মনোরঞ্জনটাকে কেউ যদি বিড়ি সিগারেট খায় সেটা তাকে দিতে হবে। এইসব হাবিজাবি হ্যান ত্যান করতে গেলে আপনার 1000-2000 টাকা যাবে। তো যাই হোক, গাইড নিয়ে অনেক কথা বলে ফেলেছি। মূল জিনিস হচ্ছে যারা বাইক নিয়ে যেতে চাচ্ছেন Keokaradong বাইয়া, কোনো টেনশন না করে আল্লাহর নাম নিয়ে আপনার যদি দক্ষতা থাকে চলে আসুন Keokaradong. ইনশাল্লাহ এই Keokaradong নিয়ে আরও ভিডিও আসবে। যদি ফেসবুক থেকে দেখে থাকেন চ্যানেলটি ফলো দিয়ে রাখুন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন। ইনশাল্লাহ দেখা হবে আরও কোনো একদিন। আসসালামু আলাইকুম।